এ নেত্রকোনার মুসলমান গভীর মনোযোগ, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষ, আজকে তুমি বড় বিপদে আছো, আজকে তুমি বড় অভাবী আছো, আজকে তুমি বিপদগ্রস্ত আছো। তুমি যদি দুইটা আমল করে যাইতে পারো, এক নম্বর যদি আমার দরবারে খাঁটিভাবে ঈমান আনতে পারো, দ্বিতীয় নম্বর যদি তুমি আমার দরবারে তাকওয়া অর্জন করে যাইতে পারো, আল্লাহর মহাব্বত যদি দিলের ভিতরে ফিট করে নিতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দা আমি তোর আসমানে রহমত জমিনে বরকত তোমার জন্য ওপেন করে দিব। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে, দুনিয়ার মানুষ, আমার মহব্বত যখন দিলের ভিতরে আনবি, এ নেত্রকোনার যুবক, আজকে তুমি আর্জেন্টিনার মহব্বত করলা, আজকে তুমি ব্রাজিলের মহব্বত করলা, আজকে আর্জেন্টিনার মহব্বত করে আর্জেন্টিনার পতাকা বাড়ি টানাইলা, আজকে ব্রাজিলের মহব্বত কইরা ব্রাজিলের পতাকা বাড়ি টানাইলা, আজকে তুমি দুনিয়ার মহব্বতের পাগল। এই দুনিয়ার মহব্বত করে জান্নাতে নিতে পারবে না, এই আর্জেন্টিনা তোরে জান্নাতে নিবে না জাহান্নামে নিবে? এই কই নিবে? আমি একটা কথা প্রায় প্রায় বলি, যুবক আমার উপরে রাগ করিও না, আমিও তো তোমাদের মতো একটা যুবক, কথা বলেন ঠিক কি ঠিক না? এই যেমন ফুটবলে কিক মারে না, ফুটবলে কি মারে? কিক মারে, কিক মারে। কিয়ামতের ময়দানে যারা এই ফুটবলের পাগল হয়েছো, কিক মারতে মারতে তোর জাহান্নামে নিয়ে যাবে। জোরে কোন কথা ঠিক কি ঠিক না? আর যারা কোরআনের পাগল হয়ে যাবে, যারা দ্বীনের পাগল হবে, যারা আমার মাওলার পাগল হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, এ দুনিয়ার মুসলমান, তোরা যদি আমার পাগল হয়ে যাইতে পারিস, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আমার মাওলার যে হয়ে যাবে, মাওলা তার জন্য যথেষ্ট হয়ে যাবে। ওই কবরের ময়দানে যখন কেউ আমার সঙ্গে যাবে না, ওই হাসরের ময়দানে যখন কেউ আমার পরিচয় দিবে না, আমার ভাই আমার পরিচয় দিবে না, আমার বন্ধু আমার পরিচয় দিবে না, আমার সাথী সঙ্গে আমার পরিচয় দিবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দা আয় আয়, দুনিয়ার জমিনের ভিতরে আমারে মহাব্বত করছো, দুনিয়ার জমিনের ভিতরে আমারে ভালোবাসছো, দুনিয়ার জমিনের ভিতরে আমার কথা শুনেছো, রাত বারোটা একটা পর্যন্ত বৈশা ওই যে ঠাকুরা কোনা তালিমুন্নিসা মহিলা মাদ্রাসার মাহফিল শুনেছো গো, আরামের ঘুমকে হারাম করে বেলে পের বুকে লাথি মারিয়া, কম্বলের বুকে লাথি মারিয়া কত কষ্ট করে বৈশাছিলি, ওই যে সুবহানাল্লাহ পড়েছিলি, ওই যে আলহামদুলিল্লাহ পড়েছিলি, ওই যে আল্লাহু আকবার বলে ডাক দিয়েছিলি, এ বান্দা আয়, আয়, আমার এত ভালোবাসছো, দুনিয়ার তোর মা তোর পরিচয় দিল না, তোর বাবা তোর পরিচয় দিল না, তোর বন্ধু তোর বন্ধু পরিচয় দিল না। যেই দিন আমার কিয়ামতের ময়দানে, এ বন্ধু গভীর মনোযোগ, আমার আলোচনা প্রায় শেষের দিকে নিয়ে আসছি, আমি আর আপনাদেরকে বেশিক্ষণ বিরক্ত করব না। আমিও বড় টায়ার্ড, আপনারাও বড় ক্লান্ত। এ বান্দা, ওই কিয়ামতের ময়দান, এই কিয়ামতের ময়দান কেউ কারোর পরিচয় দিবে না, ভাই তার ভাইয়ের পরিচয় দিবে না, বন্ধু তার বন্ধুর পরিচয় দিবে না। হাদিসে পাকের ভিতরে আসছে, একজন আল্লাহর বান্দা ওই কিয়ামতের ময়দানে একটা মাত্র নেকির কারণে জাহান্নামে যাবে। কয়টা নেকি? একটা নেকি হইলে জান্নাতে যেতে পারে, নতুবা জাহান্নামে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, বান্দা তুই কিভাবে জান্নাতে যাবি? বলে, আল্লাহ এই দুনিয়ায় আমার কত মানুষ মহাব্বতের মানুষ ছিল, আমার আপনজন ছিল, একটা মাত্র নেকি যেহেতু আজকে আমার একটু সুযোগ দাও, আমি একটা নেকি আমার পরিবার পরিজনের কাছ থেকে নিয়ে আসতে পারবো। হাদিসে পাকের ভিতরে আসছে, ওই কিয়ামতের ময়দানে ওই বান্দা দৌড়ায় চলে যাইবে বাবার কাছে, ও বাবা গো, আল্লাহু আকবার, ওই দুনিয়ার জমিনের ভিতরে আমারে কত আদর করেছো, কত ভালোবেসেছো, রাত নাই দিন নাই সকাল নাই সন্ধ্যা নাই, আরে কত কষ্ট করে আমাকে লালন পালন করেছো, আজকে একটা মাত্র নেকির কারণে আমি জাহান্নামে যাব, আমাকে একটা নেকি দিয়া সহযোগিতা করো। হাদিসে পাকের ভিতরে আসছে, ওই দিন ওই বাবা ডাক দিয়ে বলবে, সুকান সুকান ইয়া নাফসি ইয়া নাফসি, এ আমার থেকে চলে যা, দুনিয়া আমার কোন সন্তান ছিল বলে মনে পড়ে না। বাবার কাছে বা ডাক দিয়ে বলবে, মায়ের কাছে ডাক দিয়ে বলবে, মা গো আমাকে একটা নেকি দিয়া সহযোগিতা করো, দুনিয়ার জমিনের ভিতরে আমাকে তুমি কত কষ্ট করে লালন পালন করেছো, একদিন দুই দিন নয়, দশ মাস দশ দিন আমাকে গর্ভের ভিতরে ধারণ করিয়া রাখছো, আরে একদিন দুই দিন নয়, এক মাস দুই মাস নয়, এক বছর দুই বছর নয়, আড়াই থেকে তিনটা বছর পর্যন্ত আমাকে বুকের তাজা দুগ্ধ পান করায় আসো, আজকে তুমি আমাকে একটু বাঁচাও, একটা মাত্র নেকি দিয়া সহযোগিতা করো। ওই দিন মা ডাকতে বলবে, সুকান সুকান, আমার থেকে দূরে চলে যাও, দুনিয়াতে আমার কোনো সন্তান ছিল বলে মনে পড়ে না। এ বন্ধু শুধু তাই নয়, ওই কিয়ামতের কঠিন মুসিবতে যেদিন কোন নবীরাও পর্যন্ত আমার কোনো কাজে আসবে না, আল্লাহর হাবিব ডাকতে বলে, এ আমার উম্মতেরা রে, কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুন যখন কিয়ামতের ময়দানের দিকে ধেয়ে চলে আসতে থাকবে, ওই কঠিন মুসিবতে সূর্য যখন মাথার এক বিঘাত উপরে থাকবে, মাথার ঘেলু টকবক টকবক করিয়া ফুটতে থাকবে। এ নেত্রকোনার যুবক গভীর মনোযোগ সহকারে শুইন, এ আমার মুরব্বী বাবাজিরারে জীবনের শেষ আলোচনা মনে কইরে শুইন। কত মানুষ কিন্তু রাত্রে ঘুমায় আর সকালে উঠতে পারে না। কথা বলেন ঠিক কি ঠিক না? আজকের রাত আমার আপনার জন্য জীবনের শেষ রাত হয়ে যাইতে পারে গো যুবক।
তোমার আমার মতো কত যুবক আজ অন্ধকার কবরে, তোমার আমার মতো কত মানুষ আজকে অন্ধকার কবরে। আল্লাহর হাবিব বলেন, কিয়ামতের ময়দানে, ওই কিয়ামতের ময়দানে মান্দা তখন দৌড়ায় চলে যাবে, মনে করবে এই কিয়ামতের ময়দান থেকে কেমনে বাঁচবো, এই জাহান্নামের আগুন থেকে কেমনে বাঁচবো। সমস্ত মানুষ দৌড়ায় চলে যাবে বাবা নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। ডাক দিয়ে বলবে, এ আদম, আপনি তো আমাদের পিতা, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে নিজ কুদরতি হাতে সৃষ্টি করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে নিজ কুদরতি হাতে বানিয়েছেন, আল্লাহ পাক আপনাকে জান্নাতে থাকার তৌফিক দিয়েছেন, এই কঠিন মুসিবতে আমাদেরকে একটু বাঁচান। ওই দিন বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলবে, এ আমার সন্তানেরা রে, আজকে আমি আল্লাহর দরবারে কথা বলার মতো ক্ষমতা নাই। নবী নূহ বলবে আমার ক্ষমতা নাই, নবী ঈসা বলবে আমার ক্ষমতা নাই, নবী মুসা কালিমুল্লাহ বলবে আমার ক্ষমতা নাই, নবী ইব্রাহিম খলিলুল্লাহ বলবে আমার কোনো ক্ষমতা নাই। ওই কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় আমার নবী সরওয়ারে কায়নাত দো জাহানের বাদশা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন ডাক দিয়ে বলবে, ইয়া হাবলি উম্মতি রব্বি হাবলি উম্মতি। জোরে কন্যা আল্লাহু আকবার। ইয়া আল্লাহ, আমার উম্মতদেরকে তুমি বাঁচাও। এ নেত্রকোনার যুবক মুরব্বী বাবাজিরা রে, কোন দুনিয়ার পিছনে পাগল হয়ে গেছো? এই দুনিয়া আমার কিচ্ছুই না, এই দুনিয়া একদিন আমাকে আপনাকে বিদায় দিয়ে দিবে। চক্ষুটা বন্ধ করে দাও, মাথাটা নিচের দিকে লাগায়া দাও। এ যুবক বাবাজিরা রে, এ আমার মুরব্বী বাবাজি, যে যেখানে আসো বৈশা চক্ষুটা বন্ধ করে মাথাটা নিচের দিকে লাগাও। মন রে বুঝাও রে মন, কত দুনিয়ার পিছনে পাগল হয়ে গেলাম, কিছুই তো আমার সঙ্গে যাবে না। এ যুবক, আমি আলোচনা শেষের দিকে নিয়ে চলে আসব। এক করে চক্ষুটা বন্ধ করে মাথাটা নিচের দিকে লাগায় মন রে বুঝাও রে মন, কত মানুষ এই দুনিয়ার থেকে বিদায় নিয়ে চইলা গেল, আমি আপনি দুনিয়ার থেকে বিদায় নিয়ে চইলা যাব। কি নিয়ে মাওলার কবরের দিকে রওনা দিচ্ছি রে বাজান? বুঝা শূন্য মাওলার কবরে যাইও, একবার যদি ধরা খাইয়া যাও বাহির হওয়ার কোনো উপায় থাকবে না। জোরে কোন কথা ঠিক কিনা? দুনিয়ার মানুষ যদি কোনো বিপদে পড়া যায়, কত মানুষ সাহায্যের জন্য আগায় আসে, কিন্তু অন্ধকার কবরে যদি একবার বিপদে পড়া যাও, ওই অন্ধকার কবরে সাহায্য করার জন্য কেউ নাই। ডাইনে দেখবা মাটি, বামে দেখবা মাটি, উপরে দেখবা মাটির ছাউনি বিছানো, নিচেও থাকবে মাটি। তিনটা টুকরা সাদা কাপড়ের কাপড় ছাড়া আমার আপনার সঙ্গে কিছু যাবে না। এ বন্ধু, সারা পৃথিবীর বাচ্চা ছিল বাচ্চা ইস্কেন্দার, বাচ্চা জুলকারনাইন। এই বাচ্চা জুলকারনাইন মরণের আগে একবার নসিহত করে যায়, এ আমার সন্তানেরা রে, আমারে কবরের ভিতরে দেওয়ার আগে কাপড়ের কাপড় পরিধান করায়া ওই খাটলির উপরে সোয়ার করায়া আমার দুইটা হাত খাটলির থেকে বাহির করিয়া পুরা শহরের অলিতে গলিতে ঘুরাইতে থাকবা। ডাক দে বলে, এ বাবা কেন এমন নসিহত? বলে নসিহত করছি কেন জানো? যাতে পুরা দুনিয়ার মানুষ জেনে যাক বাচ্চা ইস্কেন্দার এত বড় দুনিয়ার রাজত্ব করেছে, বাচ্চা ইস্কেন্দার এত টাকা পয়সার মালিক, বাচ্চা ইস্কেন্দার এত ক্ষমতার মালিক, আজকে দুনিয়ার থেকে বিদায় নিয়ে যাওয়ার আগে কিছুই নিয়ে যাইতে পারে নাই। একজন ধনী যদি মারা যায়, যেই তিনটা টুকরা সাদা কাপড়ের কাপড়, একজন গরিব মারা গেলে সেই তিনটা টুকরা সাদা কাপড়ের কাপড়। জোরে কন কথা ঠিক কি ঠিক না? এ নেত্রকোনার যুবক, মাথাটা নিচের দিকে লাগায় দাও, চক্ষুটা বন্ধ করে মন রে বোঝাও রে মন, এই দুনিয়ার কিছুই আমি সঙ্গে নিয়ে যাইতে পারবো না। কি নিয়ে আমার মাওলার কবরের দিকে রওনা দিচ্ছ রে বাজার? আজকে যদি আমার আপনার হায়াত শেষ হয়ে যায়, কেউ বা চলিয়া যাইবে বাজারে কাফনের কাপড় কেনার জন্যে, কেউ বা চলিয়া যাইবে গোরস্থানে কবর খনন করার জন্যে, কেউ বা চলিয়া যাইবে বাঁশঝাড়ের বাসটা রেডি করার জন্যে। এ যুবক, চক্ষুটা বন্ধ করে দেখো, চোখের থেকে একটা ফোঁটা পানি ফালায় দিতে পারো কিনা। আমার মাওলাই তো রহমতের দরজা খুইলা বইসা আছে, আমার মাওলার রহমতের দরজা বন্ধ হয় না। দুনিয়ার সব দরজা বন্ধ, আমার মাওলার দরজা বন্ধ হয় না। একবার যদি চোখের পানি ফালায়া ডাক দিয়ে বলতে পারো আল্লাহ, বলো না, আরো জোরে বলো আল্লাহ, আমার মাওলার রহমতের দরজা কিন্তু টাস করিয়া খুলিয়া যাইবে। আমার মাওলাই ডাকতে বলবে, লাব্বাইক আব্দি, লাব্বাইক আব্দি। এ যুবক, চক্ষুটা বন্ধ করে মাথাটা নিচের দিকে লাগায়া কত মানুষের জানাজার নামাজ দেখলা, কত মানুষের গোসল করানো দেখলা, কত মানুষের তুমি খাটলিতে সোয়ার করায়া কাঁধের উপরে নিয়া গোরস্থানের দিকে যাইতে দেখলা গো। একবারও কি ভাবিয়া দেখছো আমার আপনার লাশ কেমন করিয়া গোরস্থানের দিকে রওনা দিয়া দিবে? এ নেত্রকোনার যুবক, কোন দুনিয়ার পিছনে পাগল হইলা, কোন দুনিয়ার নাজ নিয়ামতের পাগল হইলা? একটু আমার মাওলার পাগল হয়ে যাও গো।
মাওলার মহাব্বত দিলের ভিতরে একটু ফিট করিয়া নিয়া তাকায়া দেখো, ওই অন্ধকার কবরে আমার কেউ সঙ্গী হইতেছে না। আহারে চারজনে ধরাধরি করি আমার আপনার লাশটা যখন, খাটলিটা যখন মসজিদের সামনে নিয়ে যাবে, ইমাম সাহেব জানাজার জন্য দাঁড়ায়া যাইবে, আর মুসল্লিরা কাতারবদ্ধ হয়ে দাঁড়ায়া যাইবে। কত মানুষ দাঁড়াইবে, আমিও কতবার দাঁড়িয়েছি। একবারও কি ভাবিয়া দেখছো ওই জায়গায় যদি তার লাশটা না হয়ে আমার লাশ হইতো তাহলে কোন পরিস্থিতি হয়ে যাইতো? এ নেত্রকোনার যুবক, আমার মুরব্বী বাবাজি, এ পর্দার অন্তরালের মাগো, ওই চার তাকবীরের সাথে জীবনের শেষ জানাজার নামাজ পড়ায়া আমাকে আপনাকে অন্ধকার কবরের দিকে নিয়া দুইজন দুই দিক থেকে লাফ দিয়া কবরের ভিতরে নামিয়া যাইবে। উপর থেকে দুইজন ধরাধরি করিয়া আমার আপনার লাশটা কবরে নামাইয়া দিবে। আরে কবরের ভিতরে নামায়া আস্তে আস্তে বাঁশের ছাউনি বিছানো শুরু হয়ে যাইবে। আস্তে আস্তে জুপ জুপ করিয়া মাটি বিছায়া দিবে। আরে তাকায় দেখবা ডাইনে মাটি বামে মাটি, মাটির হবে বিছা। ওই অন্ধকার কবরে কেউ নাই, ছেলে নাই, মেয়ে নাই, স্ত্রী পরিবার পরিজন কেউ নাই, আমার মাওলাই ছাড়া কেউ নাই। এই জন্য যুবক খাটি দিলে মাওলার পাগল হইয়া ওই মাওলার কবরে যাইও গো, নতুবা ওই কবরের ভিতরে এমন একটা সাপ হাজির হয়ে যাইবে। আল্লাহর হাবিব বলেন সাত কুজ লম্বা হবে, তিন কুজ মোটা, এক কুজ সমান সমান তিন মাইল, তিন শত একুশ মাইল লম্বা, তিন তিরিকে নয় মাইল মোটা। এমন একটা আজদাহা সাপ কবরের ভিতরে আসিয়া বান্দাকে দংশন করতে থাকবে। সত্যি সাপের একটা মাত্র দাঁত হবে, যেই দাঁতটা হবে চল্লিশ গজ লম্বা, ওই দাঁত দিয়ে যখন সবল মারিয়া বসবে বান্দা চল্লিশ গজ মাটির নিচেই পুঁতিয়া যাইবে। ওই বিষধর দাঁত দ্বারা টানিয়া টানিয়া উঠাইবে আর ডাক দিয়ে বলবে, আল্লাহর নাফরমান বান্দা, আমার মাওলাই তোরে কত আদর করে ভালোবেসে, কত মহাব্বত করে দুনিয়ায় পাঠায়াছিল, আমার আল্লাহ তোরে কত ভালোবেসেছিল, কত নাজ নিয়ামত দিয়েছিল, কত জনের চক্ষুতে কেউ দেখতে পারে নাই, তোরে দুইটা চক্ষু দান করেছিল, কতজনের জবান থেকে কথা বলতে পারে নাই, তোরে আল্লাহ কথা বলার মতো শক্তি দিয়েছিল, কতজনের কান থেকেও শুনতে পারে নাই, তোরে আল্লাহ শোনার মতো কান দিয়েছিল, কতজনের পা নাই, কতজনের হাত নাই, তোরে আল্লাহ কত নিয়ামত দিয়া এই জমিনের ভিতরে বানাইছে গো। তুই কেন আমার মাওলার হুকুম মানিস নাই, মাওলার মহাব্বত করিস নাই?
আয় আয় আয়, এই বলিয়া যখন একবার দংশন মারিয়া দিবে, বান্দা চল্লিশ গজ মাটির নিচে পুঁতিয়া যাইবে, আবার ওখান থেকে টাইনা টাইনা উঠাইবে। এ যুবক, সহ্য করতে পারবারে যুবক? এরপরে জাহান্নামের আগুন যখন কবরের ভিতরে লাগাইয়া দিবে, পুরা শরীর পুড়ে ছারখার হয়ে যাবে। প্রত্যেকটা মানুষ চিৎকার করতে থাকবে, এ রব্বুল আলামিন বাঁচাও বাঁচাও, আর কেউ বাঁচানোর মতো থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়ামান আ'রাযা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকাও ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। এ যুবক আয় আয় আয়, এই গভীর রজনীতে চোখের থেকে একটা ফুটা পানি নিয়া মাওলার দরবারে খাটি দিলে তওবা করো। জীবনের শেষ মোনাজাত মনে করি আল্লাহর দরবারে কান্দো। চোখে পানি নিয়া যদি মাওলার দরবারে ডাকতে পারো, আমার মাওলায় মাফ না করিয়া পারবে না। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। মাফ করিয়া দেন গো মাওলা, কবুল করিয়া নাও, কবুল করিয়া নেন গো মাওলা, মাফ করিয়া দাও। তুমি যদি মাফ না করো গুনাহগার হব, ওই জাহান্নামের আগুন মাওলা কেমনে মোরা সইব। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এ রব্বুল আলামিন, এই নেত্রকোনা জেলার ঠাকুরাকোনা গ্রামে তালিবুন্নিসা মহিলা মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের বার্ষিক ওয়াজ মাহফিলের আখেরি মোনাজাতে তোমার শাহী দুয়ারে এই গভীর রজনীতে রাত প্রায় একটা বেজে যাচ্ছে মালিক, এই গভীর রজনীতে তোমার দরবারে ভিক্ষার দুই করে হাত উঠাইলাম। আল্লাহ দয়া করে মায়া করে জিন্দেগির সমস্ত গুনাহ খাতা তুমি মাফ করে দাও। হে রব্বুল আলামিন, তুমি যদি মাফ না করো কার দুয়ারে গিয়ে হাত পাতবো? ওই জাহান্নামের আগুন সহ্য করার ক্ষমতা আমাদের নাই।
ওই কবরে আযাব সহ্য করার ক্ষমতা আমাদের নাই। এ মালিক রব্বুল আলামিন, তাকায় দেখো তোমার যুবক ছেলেরা কিভাবে চোখের পানি ফেলাইয়া কান্দে। তোমার মুরব্বী বাবাজিরা কঠিন কনকনে শীতের ভিতরে আরামের ঘুম পাড়ে না, লেপকে লাথি মারিয়া, কম্বল লাথি মারিয়া ঠান্ডা জমিনের ভিতরে বৈশা কোরআনের আলোচনা শুনে। তোমার দিলে কি একটু দয়া লাগে না? তোমার দিলে কি একটু মায়া লাগে না? আল্লাহ, জীবনের সমস্ত গুনাহ খাতা তুমি মাফ করিয়া দাও। এ রব্বুল আলামিন, এই মাহফিলকে তুমি হেদায়েতের জরিয়া হিসেবে কবুল করিয়া নাও। এই মাহফিলের জন্য যে যেভাবে সহযোগিতা করেছে আল্লাহ, টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, শ্রম দিয়া, যে যেভাবে মেহনত করেছে আল্লাহ, তুমি প্রত্যেকের মেহনতকে দ্বীনের সাথে কবুল আর মঞ্জুর করিয়া নাও। এ রব্বুল আলামিন, খাস করে তালিমুন নিসা মহিলা মাদ্রাসাকে কবুল আর মঞ্জুর করিয়া নাও। এই মাদ্রাসার যত হাজাত আছে গায়েবী খাজানা থেকে ব্যবস্থা করিয়া দাও, যত সমস্যা আছে সমস্ত সমস্যাগুলি দূর করাইয়া দাও। আল্লাহ, এই মাদ্রাসার কমিটি, ছাত্র, শিক্ষক, শিক্ষিকা, ছাত্রীদেরকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। এই এলাকাবাসীকে মাদ্রাসার খাদেম হিসেবে কবুল করিয়া নাও। এই মাদ্রাসার জন্য যে যেভাবে সহযোগিতা করেছে আল্লাহ, প্রত্যেকের মেহনত এবং সহযোগিতাকে কবুল আর মঞ্জুর করিয়া নাও। এ রব্বুল আলামিন, এই মজলিসের মধ্যে আমি সব থেকে বড় গুনাহগার, আমার মতো গুনাহগার এই মজলিসে আর কেউ নাই। আল্লাহ, এই পৃথিবীর জমিনে আমার মতো গুনাহগার আর কেউ নাই। এ মালিক, তাকিয়ে দেখো গভীর রজনীতে কত উলামায়ে কেরাম হাত উঠিয়েছে, তাকিয়ে দেখো কত যুবক ছেলেরা হাত উঠিয়েছে, তাকিয়ে দেখো কত মুরব্বী বাবাজিরা আমার সাথে হাত উঠিয়েছে, পর্দার অন্তরালে কত মা বোনেরা হাত উঠিয়েছে। যার হাতখানা কবুল করো সেই হাতের ওসিলে আমাদের দোয়াখানিকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, খাস ভাবে ফরিয়াদ জানায়া যায়, আমরা যারা হাত উঠিয়েছি জানি না আমার মতো কার মা নাই, জানি না কে বাবা হারাইয়া এতিম হয়ে হাত উত্তোলন করেছে। মালিক রে, দুইটা বছর হয়ে গেল মাকে হারিয়েছি। আমি বুঝি মায়ের কি দরদ, বাবার কি দরদ। গভীর রজনীতে যখন মাহফিল সেরে বাড়ি যাইতাম, রাত দুইটা তিনটা চারটা ছিল না, একবার মাত্র ডাক দিলে মা ডাক দিয়ে বলতো, নুরুল ইসলাম বাড়ি আসছো। ডাক দিয়ে বলতেছিলাম, মা ঘুমাও না, মা ডাক দিয়ে বলতো, নুরুল ইসলাম, সন্তান বাইরে থাকলে কোনো মা ঘুমাইতে পারে না। আজ দুইটা বছর হয়ে গেল মাকে ঘুম পড়ে রেখে আসছি, আর কেউ জিগাই না নুরুল ইসলাম কেমন আছো? আর ডাক দিয়ে বলে না নুরুল ইসলাম খাইছনি? আল্লাহ, এরকম জানি না কার মা নাই কার বাবা নাই। আমার মায়ের কবর সহ প্রত্যেকের আব্বা আম্মার কবরকে জান্নাতের উচ্চ মাকাম বানিয়ে দাও। হে রব্বুল আলামিন, যত ময় মুরব্বিকরাম অন্ধকার কবরে শুয়ে আছে প্রত্যেকের কবরকে জান্নাতের উচ্চ মাকাম বানিয়ে দাও। আল্লাহ, আমাদের সবাইকে দ্বীনের পথে কবুল আর মঞ্জুর করিয়া না। জানি না কবে জানি আজরাইল পাঠায়া দাও, টেলিফোন করিয়া আসবে না, বলিয়াও কইয়াও আসবে না। সময় হয়ে গেলে জানটা খপ করিয়া ধরিয়া নিয়া যাইবে। আল্লাহ, মরণ যখন দিবা শুক্রবারে দিও, মরণ যখন দিবা রমজান মাসে দিও, মরণ যখন দিবা ইমানি হালাতে দিও, মরণ যখন দিবা অজুর হালাতে দিও, মরণ যখন দিবা নামাজের হালাতে দিও। এ আল্লাহ, মরণ যখন দিবা শাহাদাতের মরণ দান করিও, মরণ যখন দিবা শহীদি মর্তবা দান করিও। আল্লাহ, বিপদ আপদ বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করিয়া রাখো। ওই জাহান্নামের আগুন সহ্য করার ক্ষমতা আমাদের নাই। আল্লাহ, জাহান্নামের আগুন থেকে আমাদেরকে বাঁচাইয়া দিও, বিনা হিসেবে জান্নাত হিসেবে কবুল করিয়া নিও। আল্লাহ, খাস করে ফরিয়াদ জানাই, মরণের আগে একবার তোমার সোনার মদিনার রওজা পাকে যেন তোমার হাবিবের রওজায় একবার সালাম দিতে পারি তৌফিক দিয়া দিও। আল্লাহ, তোমার বাইতুল্লাহ তওয়াফ করতে পারি তৌফিক দান করিয়া দিও। যারা একবার গেছে বারবার যেতে পারে আল্লাহ তৌফিক দান করিয়া দিও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।